নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ ফোর্থ সেপ্টেম্বর, এখন রাত্রি এগারোটা মতো বাজে। জ্যাসলিন পড়া শেষ করে ওর ক্লাস টিচারের জন্য একটা গ্রিটিংস কার্ড বানাচ্ছে। আগামীকাল Teacher's Day বলে কথা, তো সময়ের জন্য ওর আরও কিছু কার্ড বানানোর ছিল, কিন্তু করে উঠতে পারলো না, কারণ ওর তো হাফ ইয়ারলি এক্সাম চলছে। তাই তাড়াহুড়ো করে একটা কার্ডই বানিয়ে বললো, মাম্মা কালকে তো আমাদের স্কুল ছুটি, তুমি তো স্কুলে যাবে, তো আমার ম্যামকে তুমি এটা দিয়ে দিও। তো ভেতরে লেখা বাউন্ড বর্ডার সমস্ত কিছু করে ভেতরে লিখে কার্ডটা গুছিয়ে আমার হাতে দিয়ে দিল। তো ইচ্ছা তো অনেক প্রত্যেক বছর থাকে, কিন্তু বাচ্চাদের এই দিনটাতে ছুটিই দিয়ে দেওয়া হয়, কারণ এই সময়টা আমাদের পরীক্ষা চলে। চলে এসেছি ফিফথ অগাস্ট, সকাল সকাল সাড়ে নটায় স্কুলে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। চন্দনের ফোঁটা আর একটা লাল গোলাপ, আর কি চাই বলুন? এই দিনটির সবচেয়ে মূল্যবান জিনিস তো এইটুকুই। আমাদের স্টার্টারে ছিল গরম গরম চিকেন স্যুপ আর ছিল চিকেন পাকোড়া। এই খেতে খেতে প্রোগ্রাম এনজয় করছি আমার সবচেয়ে মিষ্টি বন্ধুটির সাথে বসে। অনেক ধরনের প্রোগ্রাম করছে ক্লাস এইটের বাচ্চারা, এবারে এইটের উপরে ওদের দায়িত্ব পড়েছে Teacher's Day পালন করার। আর প্রত্যেক ক্লাসের ছুটি। এই যে ওর টিচারকে দিয়ে দিলাম কার্ডটা, আর আমরা পেলাম এতগুলো গিফট প্রিন্সিপালের তরফ থেকে। বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় দুপুর দুটো বাজে। জ্যাসলিন এখন মাম্মার গিফট খুলতে ব্যস্ত। কি মাম্মা পেয়েছে সেটা তো দেখতেই হবে, প্রত্যেক বছরের থাকে এটা একটা সারপ্রাইজ। তো আমিও জানতাম না ভেতরে কি ছিল। আসার পর বাড়িতে ব্যাগ থেকে তাড়াতাড়ি করে বার করে জ্যাসলিন বসে গেছে গিফট প্যাকটা খুলে ওর ভেতরে কি আছে দেখে নিতে। তো খুব সুন্দর একটা গিফট দিয়েছিল, বোল সেট, খুব সুন্দর লেগেছে সেটটা। গত বছর ছিল একটা জলের বোতল। তো এইভাবেই খুবই মজায় কাটলো দিনটা। আর একটা স্মৃতি যুক্ত হলো আমাদের স্কুল জীবনের স্মৃতির পাতায়। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই দেখুন, এই কফি মাগটার কথা বলতে ভুলে গেছিলাম, এটা দিয়েছে আমাদের যে ক্যাটারিং করেছিল সেই দাদা, সবাইকে একটা করে। আর আমাদের স্কুলের ইউনিফর্ম এবারে এবছরের জন্য এই শাড়িটি, এটাও দিয়ে দিল আজকে। এটা এবারে রেডি করতে হবে ফলস পিকো আর ব্লাউজ বানিয়ে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।